কাজে এই প্রথম আমি শঙ্কর মাছ রান্না করলাম। নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আর দেখো সায়নমা আজ জামা কাপড় কাচতে গেছে, আর এদিকে আমি যাবো রান্নার দিকে। চলো দেখো সায়নমা জামা কাপড় কাচছে।
কাঁচা কাপড়গুলো বের করেছি কাচার জন্য। এবার আমাদের উঠোনে যেহেতু অনেক গাছপালা রয়েছে, তাই হচ্ছে গিয়ে মানে রোদ থাকে না বেশিক্ষণ, তাই সকালবেলা করে কাচতে হয়। ওর জন্য আজকে আমি সকাল সকাল কাচতে চলে এসেছি। আর হেভি ভারী ভারী মানে বিছনার চাদর, তারপরে হচ্ছে কাঁথা, তার জন্য আজকে তাড়াতাড়ি করে কাচলাম। আর ওদিকে ও রান্না করতে রান্না দিয়ে যায়, বলছে তাহলে তুমি এদিকে যাও, আমি এদিকে করছি। আর একটু পরেই ছেলে উঠে যাবে, ছেলে নিয়ে তাহলে আর পারবো না।
চলো আমি এবার রান্নার দিকে যাই দেখি। দেখো বন্ধুরা, আজকে করব শঙ্কর মাছ আলু দিয়ে ঝোল। শঙ্কর মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এদিকে আলু কেটে নিয়েছি, আর এদিকে এবার কচুর লতি ভাজবো। তা কচুর লতিটা কালকে রাত্রে কেটে রাখছিলাম, এই সময় ধুয়ে রেখেছিলাম, আর আজকে সকালে কেটে নিলাম। কচুর লতি করার জন্য নিয়েছি যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা। আর এদিকে শঙ্কর মাছ করার জন্য মশলা নিয়ে নিয়েছি, এই যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লবণ, আর এদিকে পেঁয়াজ আদা রসুন বাটা। আর এদিকে দেখো মনার জন্যে আলু গোল গোল করে কেটে নিয়েছি, ওটা ভাজতে হবে, কারণ আলু মনা এসব মাছ খায় না, যার জন্য এই মনার জন্য এই আলু ভাজা কড়াই বসিয়ে দিয়েছি। জানো বন্ধুরা, আগের থেকে ট্রেন টাইমটা চেঞ্জ হয়েছে, কারণ এখন এসি ট্রেন দিয়েছে, যার জন্য আমরা আরও সকাল সকাল যেতে হয়, আরও আধা ঘন্টা আগে যেতে হয়, যার জন্য আরও আজকে আরও তাড়াতাড়ি সকালবেলা ওঠা হয়ে গেছে। তা চলো এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো ভেজে নেব। এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, এদিকে মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দেবো, সর্ষের তেল। দেখো বন্ধুরা, এদিকে আমার তেলটা গরম হয়েছে, আমি মাছ দিয়ে দেবো এক করে। তো মাছগুলো এভাবে ভেজে নেবো আমি। দেখো বন্ধুরা, আমার শঙ্কর মাছটা ভাজা হয়েছে, মাছটাকে আমি তুলে নেবো। দেখো বন্ধুরা, ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দেবো জিরে, তার মধ্যে দেবো পেঁয়াজ আদা রসুন বাটাটা, কারণ আমার পেঁয়াজ আদা রসুনের গন্ধটা চলে যাওয়ার পরপরই আমি দিয়ে দেবো এখন গুঁড়ো মশলাগুলো সব। এই যে মশলাগুলো নিয়ে নিয়েছি সেই মশলাগুলো সব দিয়ে দেবো। আর মশলাগুলো পুরো ভাজা হয়ে আসবে। আর এর মধ্যে এবার মশলাগুলো ভাজা গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু, কারণ আজকে আমি আলু ভেজে নেবো না।
মশলার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নেবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এদিকে আমার মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে আর আলুটাও আমার কষানো হয়ে গেছে। এবারে মাছগুলো আমি দিয়ে দেবো ওর মধ্যে। মাছগুলো দিয়ে আমি এখন ভালো করে নেড়ে দেবো হালকা করে, কারণ বেশি জোরে নাড়বো, নাড়লে ভেঙে যাবে। জানো বন্ধুরা, শঙ্কর মাছ মাংসের মতন অনেকটা মশলা মশলা দিয়ে রান্না করতে হয়, তাহলে ভালো লাগে, তা নাহলে ভালো লাগে না। এর মধ্যে আমি জল দিয়ে দেবো, জল দিয়ে ভালো করে নেড়ে দেবো আমি। দেখো বন্ধুরা, আমি এবারে 10 মিনিটের জন্য ঢেকে দেবো, কারণ বেশিক্ষণ লাগবে না রান্না করতে। আমি 10 মিনিট পরে ফিরে আসছি। এদিকে দেখো সায়নমা ভারী ভারী বলতে এই যেসব কাঁথা পাতাগুলো সব আজকে ধুয়েছে, দেখতে পাচ্ছ। কারণ আমি যেতে পারছি না, কারণ আমার জন্য কোমরে ব্যথা, যার জন্য আমি যাচ্ছি না। আমি ওই জন্য বললাম তুমি কাছো, আমি রান্নার দিকে যাই।
সকালবেলা আমি যদি কাচতে আসি আর ওদিকে তাহলে রান্না হবে না, রান্না করতে গেলে কাচতে হবে, কাচা যাবে না, আর কাচা যদি না গেলে এগুলো শুকাবে না বেলায় যদি করি। আর আমার ঘরে তেমন একটা জায়গাও নেই যে বেলায় মেলে দেবো ঘরের ভেতরে। যাই হোক চলো বন্ধুরা, এগুলো মেলে আরও একটা রয়েছে সেটাও নিয়ে আসি।
চলো বন্ধু, 10 মিনিট হয়ে গেছে, আমি এবারে ঢাকনাটা তুলে দেখবো কেমন হয়েছে তরকারিটা। এই দেখো আমি এখন নেড়ে দেখবো কেমন হয়েছে, কারণ আজকে বেশি ঝোল করবো না, আর গা মাখা গা মাখা করবো। আলু ফালু সবই সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা, আমার এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে। আমি এবারে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। চলো নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার শঙ্কর মাছটা রান্না হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়েছি। এই দেখো কালারটা এসে কত সুন্দর আর দেখতেও কত সুন্দর লাগছে। কাজে এই প্রথম আমি শঙ্কর মাছ রান্না করলাম। এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন কচুর লতি ভাজবো, তা তেল দিয়ে দেবো এখন আমি। আর এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো এই কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
আর এই দেখো পেঁয়াজটা ভাজা হচ্ছে। আর কারণ এই কদিন ভিডিও দিতে পারি না, কারণ শরীরটা খুব খারাপ ছিল, কারণ জ্বর, জানো তো এই জ্বর হলে সারতে চায় না বটে। আমার এই 5-7 দিন ধরে জ্বর, আর এই খুব ঠান্ডা লেগে কথা শুনে বুঝতেই পারছো। জ্বর হলেও বা কী হবে, কাজে তো যেতেই হবে, কারণ যেন একার উপরে সবই সংসার, কারণ কাজ না করলে দিকে সংসার চলবে না। কারণ কোম্পানি তো যা বুঝবে না যে এটা কাজ জ্বর হয়েছে না, যে সে তো আর বসে পয়সা দেবে না, কারণ কাজ না করিয়ে পয়সা দেবে না, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে। দেখো বন্ধুরা আমার পেঁয়াজটা ভাজা গেছে, আমি এবারে দিয়ে দেবো লবণ, এবারে দিয়ে দেবো হলুদ, দিয়ে এবারে ভালো করে নেড়ে দেবো আমি। তারপরে দেবো কচুরলতি। এবার সব ভাজা হয়ে গেছে, আমি এবারে দিয়ে দেবো সব কচুরলতিগুলো। এবার কচুরলতিগুলো দিয়ে ভালো করে নেড়ে দেবো আমি। এবার বন্ধুরা আমি কচুরলতিকে ঢেকে দেবো। আর এদিকে দেখো আমার কচুরলতিটা অনেকটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। দেখো বন্ধুরা আমার কচুরলতি ভাজাটা হয়ে গেছে, আর আমি এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা আমার কচুরলতি ভাজাটা হয়ে গেছে, দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে।
বন্ধুরা, আমাদের দুজনের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের দুজনের <clears throat> blog ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশের বেল আইকনটি টিপে দিয়ে আমাদের পাশে থেকো। আজকের মতো বন্ধুরা এইটুকু, ধন্যবাদ।